আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। চলুন তাহলে প্রশ্ন উত্তর আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে।
সিআইডি থেকে আপনি লিখেছেন, যদি কোনো আত্মীয় সব সময় ক্ষতি করে এবং করার চেষ্টা করে, এমন আত্মীয় থেকে সম্পূর্ণ দূরে থাকা যাবে কিনা? যদি কোনো আত্মীয় আপনার নিয়মিত ক্ষতি করে এবং তার ক্ষতি থেকে আত্মরক্ষা করা আপনার জন্য চ্যালেঞ্জের হয়ে যায়, তো অবশ্যই আপনি তার ক্ষতি থেকে বাঁচার জন্য তার থেকে দূরত্ব বজায় রেখে চলতে পারবেন। শরীয়ত আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলে। এবার এই নয় যে আমরা আমাদের নিজেদের উপরে জুলুম চাপিয়ে দিয়ে যত রকমের সমস্যা হতে পারে সবগুলোকে মেনে নিয়ে আমরা তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে, এটা নয়। বরং আমি তার সাথে সম্পর্ক রক্ষা করতে গেলে, কানেক্টেড থাকতে গেলে সে আমাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে, বিপদের মুখে ফেলে, আমাকে আমার নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলে, এরকম হলে অবশ্যই আমার সে অধিকার আছে যে আমি তার থেকে দূরত্ব বজায় রাখবো। প্রয়োজনে দূর থেকে তার সাথে যোগাযোগ করা বা তার খোঁজখবর নেওয়া, আত্মীয় হিসাবে তার কল্যাণকামী হওয়া, সে কাজগুলো আমি করব। এরপরে প্রশ্ন হলো, ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতা তৈরি হয়, অনেক সতর্ক থাকার পরও অনেক সময় কাপড়ে পানি লাগে, এই পানির বিধান কি? ঢাকা শহরে বৃষ্টি সামান্য হলেই যে জলাবদ্ধতা তৈরি হয়, এটি আমাদেরই হাতের কামাই বা ফসল। এখানে আমাদের যারা দায়িত্বশীল আছে তাদের যেমন ত্রুটি আছে, সাধারণ মানুষ হিসেবে আমাদেরও ত্রুটির জায়গা আছে। তারপরও মূল মাসালা যেটি আপনি জানতে চেয়েছেন যে এই বদ্ধ পানি যদি শরীরে লাগে, কাপড়ে লাগে, নাপাক হবে কিনা, উত্তর হলো না। সাধারণত এটি প্রবাহমান পানির মতো, যখন অনেক পানি থাকে, পুরো রাস্তা ডুবে থাকে, রাস্তার বড় অংশ ডুবে থাকে, তখন এই পানি নাপাক পানি হিসাবে ধর্তব্য হবে না, যদিও ড্রেনের পানি, সাধারণ পানি সব একাকার হয়ে আছে। কারণ হলো প্রবাহমান পানি, এটাতে যদি কোথাও নাপাক দেখা যায় দৃশ্যমান, তাহলে তার আশপাশের পানিগুলো নাপাক থাকে, সবগুলো পানি নাপাক হয়ে যায় না। যার কারণে এই জায়গায় পানি মানে কাপড় বা শরীর লাগলে আপনার নাপাক হবে না এই পানি। যদি এর বিপরীতে এমন হয় যে হ্যাঁ, এখানে নাপাক জায়গাতে অল্প একটু জায়গাতে পানি এবং সেখানে নাপাকও আছে, পানি মিশে গেছে, নাপাকের আলামত পানিতে ছড়িয়েছে, তাহলে সেটা কাপড় লাগলে নাপাক হবে। সচরাচর বন্যার পানি ঢাকাতে যেরকম হয়, যখন ডুবে পুরো রাস্তা ডুবে যায়, ওই পানি আপনার নাপাক হবে না। আর যদি কোথাও অল্প পানি থাকে আর নাপাকের কোনো আলামত দেখা না যায়, তাহলে জাস্ট ময়লা পানি দেখেই সেটাকে নাপাক মনে করার কোনো কারণ নাই। ময়লা এক জিনিস আর নাপাক কিন্তু আরেক জিনিস। নাপাক পানির ডেফিনেশন হলো সেখানে অপবিত্র কোনো কিছু মিশে যাবে, মিশে একাকার হয়ে যাবে, সেটা নাপাক হবে। আর ময়লা পানি তো সাধারণ যে কোনো পানি ময়লা হতে পারে, একটু ঘোলা বা ময়লা বা কাদাটে হলেই যে নাপাক হবে তা কিন্তু নয়।
এরপরে আব্দুল হাসিব লস্কর আপনি লিখেছেন, আমি একটা মেয়ের সাথে প্রেমে ছিলাম, এখন কোনো সম্পর্ক নাই। আগে যে গুনাহ করেছি তার জন্য কি মেয়ের কাছে মাপ চাওয়া যাবে? ভাই আব্দুল হাসিব লস্কর, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। হারাম সম্পর্ক যেটি ছিল এটার জন্য আপনার আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে আগে যেটি করেছেন তার জন্য। এবং মেয়ের সাথে যদি কোনো প্রতারণা করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার কাছে আপনি মাপ চাওয়ার বিষয় থাকবে। এছাড়া হারাম রিলেশন করেছেন উভয়ের সম্মতিতে, তাহলে সেক্ষেত্রে তার কাছে মাপ চাওয়ার কিছু নেই, তবে আল্লাহর কাছে আপনি মাপ চেয়ে নেবেন। রোমান দেওয়ান লিখেছেন, আমার ওয়াইফকে নামাজের জন্য বারবার বলার পরও নামাজ পড়েন না তিনি, নামাজের প্রতি তার কোনো আগ্রহ নেই, আমার করণীয় কি? ভাই রোমান, আপনার স্ত্রীকে নামাজের জন্য বারবার বলার পরও যদি নামাজ না পড়েন তাহলে সেটা অবশ্যই তার বড় ধরনের ত্রুটি। এটিকে সংশোধন করবার সর্বাত্মক চেষ্টা আপনার করতে হবে। বিভিন্নভাবে চেষ্টা করে কোনোভাবেই যদি মনে হয় যে না, তার নামাজই বানানোর সম্ভাবনা খুবই ক্ষীণ, অনাগত আপনার যে বংশধর আছে তারাও এই মায়ের বদ্দিনদারির কারণে তারাও বদ্দিন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে অবশ্যই আপনি তাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে পারেন। তবে সেটা হবে সর্বশেষ অস্ত্র। যদি দেখা যায় কোনোভাবেই তার সংশোধন করা না যায়, সেক্ষেত্রে ডিভোর্সের কথা আলাপ করার পরও যদি তিনি সংশোধন হয় ভালো, আর না হলে চূড়ান্তভাবে তার সম্ভাবনা যদি সংশোধিত হওয়ার সম্ভাবনা যদি একেবারে ফিকে হয়ে যায়, ক্ষীণ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এক তালাক দিতে পারেন। তাতে সংশোধন হলে বা পরবর্তীতে কখনো তার ইসলাহ হলে আপনি পুনরায় তার সাথে সংসার করার অপশন খোলা থাকবে। তবে পুরো বিষয়টা ভালো কোনো দক্ষ কোনো আলেমের সাথে দেখা করে, পরামর্শ করে, পরিস্থিতি পুরোটা পর্যালোচনা করে তারপর সিদ্ধান্ত নিলে সেটা হবে অনেক বেশি ওয়াইজ ইনশাআল্লাহ তাআলা। চট্টগ্রামের একটি পূজা মণ্ডপে একটি সাংস্কৃতিক সংগঠন ইসলামিক গান গেয়েছে, বিষয়টা ইসলামের দৃষ্টিতে কতটা সঙ্গত? দেখুন, হিন্দুদের পূজা মণ্ডপে বা তাদের যেখানে পুজো হয়, শিরক চলে, ওই সময়ে মুসলিমরা সেখানে কৌতূহলবশত হোক বা অন্য কোনো কারণে হোক বা উইশ করার জন্য সেখানে যাওয়া শরআন জায়েজ নয়। যারা সেখানে নিরাপত্তার দায়িত্বে আছেন, মুসলিমদের যাতে দুর্নাম না হয় সেই কারণে সেটি ভিন্ন বিষয়, তারা নিরাপত্তার দায়িত্ব পালন করবেন, কিন্তু সেটার জন্য তাদের পূজার আনুষ্ঠানিকতার ভেতরে যুক্ত হওয়ার বা প্রবেশ হওয়ার প্রয়োজন নেই। তো এমত অবস্থায় সেখানে গিয়ে ইসলামী গান পরিবেশন করাও যৌক্তিক নয়। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশের বর্ণনা থেকে, পত্রপত্রিকা থেকে, যে পূজা উদযাপন কমিটি তাদেরকে অনুরোধ করে নিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এই তরুণ যারা গান গেয়েছে তাদেরকে এখানে দোষারোপ করাটা কতটা যৌক্তিক সেটা অবশ্যই সংশ্লিষ্ট মহল দেখবেন। তবে এখানে একটা কথা বলতেই হয়, বারবার করে আমাদের সমাজে বলা হচ্ছে অনেক বছর যাবৎ যে ধর্ম যার যার, উৎসব সবার। বলা হচ্ছে যে এই দুর্গাপূজা এটা নাকি হিন্দুদের নয়, এটা নাকি সবার সার্বজনীন। তো সবাইকে আপনি ডাকবেন, সবাইকে একাকার হওয়ার জন্য বলবেন, আবার যে সেখানে যখন তারা কিছু করবে তখন দোষ ধরবেন, তা কীভাবে হবে?
মুসলিমরা যদি হিন্দুদের আনুষ্ঠানিকতায় যায় তাহলে সেক্ষেত্রে মুসলিমরা মুসলিমদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলোর কোনোটি সেখানে করার প্রশ্ন উঠবে, করার সুযোগ তৈরি হবে। এমনকি যারা দুষ্কৃতিকারী আছে অন্য ধর্মাবলম্বীদের যাওয়ার স্কোপ যদি রাখা হয় বা যেতে যদি তাদেরকে উৎসাহিত করা হয় তাহলে ছদ্মবেশে তারাও সেখানে প্রবেশ করবে, নানাবিধ সমস্যা তৈরি হবে। এই জন্যই শরীয়ত প্রত্যেক ধর্মের মানুষকে যার যার ধর্মীয় কাজ করতে বলেছে। মুসলিমকে অন্য ধর্মের মানুষের ধর্মীয় কাজে মিশে একাকার হতে ইসলাম বলেনি। কেন আমাদের এই মুখরোচক এবং ইসলাম পরিপন্থী বিষয়গুলো অযৌক্তিক এবং সেগুলো আমাদের করা উচিত নয়, সেটি এরকম নানা ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়। আপনি মুসলমানদের সেখানে যেতে বলবেন, একাকার হতে বলবেন, উৎসব ভাগাভাগি করতে বলবেন, তো মুসলমান তো মুসলমানের মতো করে উৎসব ভাগাভাগি করবে, এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটবে। অতএব ধর্ম যার যার, উৎসব সবার, এই জায়গাটাতে আমাদের থাকতে হবে এবং এখানে আমরা থাকলে আশা করা যায় এরকম অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় কিন্তু এড়ানো সম্ভবপর হবে। এরপর প্রশ্ন করেছেন বাঙালি আইডি থেকে, আপনি কারো যদি জন্ম থেকে খাতনা করা থাকে তাহলে তার বিধান কি? জন্ম থেকেই খাতনা করা আছে, খাতনা করাবার মতো কোনো জায়গা নেই, এরকম যদি থাকে তাহলে তার খাতনা করানো লাগবে না। আর যদি কিছুটা থাকে কিন্তু তারপরও খাতনা করানো যায়, খাতনার যে মূল বিষয়টা আসলে যে উপরের যে মুখের যে চামড়া আছে, এই চামড়াতে পেশাব জমে থাকে, এটা কেটে ফেলা। এখন এটা পুরোটাই যদি আপনার আগে থেকে দেখা যায় যে না থাকে না, তাহলে তো এটার নতুন করে খাতনা করার প্রশ্ন আসে না। কিন্তু যদি কিছুটা থাকে তাহলে সেক্ষেত্রেও খাতনা আপনাকে করতে হবে। আমার ছেলের বয়স 15 বছর, তার জন্ম আমেরিকা এবং এখানেই লালিত পালিত হয়েছে সে। সম্প্রতি আমি জানতে পেরেছি এক মেয়ের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, তাদের মধ্যে শারীরিক সম্পর্ক রয়েছে। আমার মনে হচ্ছে এজন্য আমি নিজেও দায়ী, আল্লাহ হয়তো আমাকে যেন শাস্তি দেবেন। আল্লাহর শাস্তি থেকে কীভাবে মুক্তি পেতে পারি? দেখুন, সন্তানের প্রতি বাবা মা হিসেবে আমাদের যে দায়িত্বশীলতা আছে সেটাতে কোনো প্রকার ঘাটতি হলে অবশ্যই তার জন্য দায় আমাদের উপর আসবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাবা মা, প্রত্যেক মানুষ তার দায়িত্বের অধীনে মানুষদের পরে জিজ্ঞাসার মুখোমুখি হবেন। ঠিক একইভাবে বাবা মা তারাও তাদের সন্তানদের দায়িত্বশীল হিসেবে তাদেরও জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে। তো যেহেতু ইতিমধ্যে আপনার ভুলের কারণে যে ক্ষতি হয়ে গেছে তার জন্য এখন আপনার দুইভাবে প্রায়শ্চিত্ত করতে হবে। প্রথমত আল্লাহর কাছে আপনার কৃত অবহেলা এবং ত্রুটির জন্য ইস্তেগফার, তওবা, ক্ষমা প্রার্থনা সেটা করে যেতে হবে এবং পরবর্তীর জন্য আপনার সর্বোচ্চ সতর্ক থাকা লাগবে সন্তানদের ব্যাপারে। এবং যে সন্তান নষ্টের পথে, ভুলের পথে চলে গেছে তাকে কিভাবে সংশোধনের পথে আনা যায়, তাদের বৈবাহিক বৈধ সম্পর্কের মধ্যে আনার সুযোগ কি আছে সেটি আপনি খুঁজে দেখবেন এবং সেই ব্যাপারটিতে যথাসম্ভব উদ্যোগ গ্রহণ করবেন। এর মাধ্যমে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দায়মুক্ত করবেন ইনশাআল্লাহ তাআলা।